একটা দিন আসছে তোদের নাগরিকত্ব কেড়ে নেবে, সেদিন আব্বাস সিদ্দিকীকে বলবি যে ভাইজান আমার ভুল হয়েছে বা তোমার কথাই ভোট দেবো, সেদিন আর তোর কিছু উপায় থাকবে না। বলেছি না বলিনি? অনেক আগে বলেছিলাম, আজকে সেই দিন আসছে। এই বিলাট সিদ্দিকী আকবরের খুন এই শরীরে, তুমি যেটা আজ বোঝো পাঁচ ছ দশ বছর আগে থেকে বুঝাচ্ছে, তাই চিল্লাচ্ছি। আমার তো মনে হচ্ছে আগামী কাল পরশু থেকেই বাড়ি বাড়ি নোটিশ আসবে। শুনছেন না শোনেন? অনেক আগে বলেছিলাম, চিল্লাচ্ছে SIR হতে দেবো না, হতে দেবো না। আরে পাগল, সেদিনই তোর এনআরসি হয়ে গেছে। কিন্তু তখন বলেছিলাম যেটা এনআরসি হচ্ছে, এই মুসলমান আমাকে গাল দিয়েছে, মুসলমানের লোকেরাই আমাকে গাল দিয়েছিল, দিয়েছে না দেয়নি? অলরেডি হয়ে গেছে। চিঠি আসবে বাড়ি বাড়ি। কি চিঠি তোমার গেছে? শুনছেন তো নাকি? লাও, কার নাম আসবে, ঠেলা সামলাও। তবে একটা কথা বলে যাচ্ছি, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে দীর্ঘদিন জড়িয়ে আছো, এই বিপদে তোমার ভাই তোমাকে ছেড়ে দেবে না। তুমি যদি থাকো সদস্য হয়ে, বইটালি আমার সঙ্গে দেখা করো, আমি আপ্রাণ চেষ্টা করব তোমার হয়ে সমস্যা সমাধান করার। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? কারণ আমার যতটুকু ক্ষমতা, আমার একটা ছোট্ট জিনিস আছে, কথা বুঝে আসছে না? না, এইটুকু তোমার হয়ে আমি বলতে পারি। বাকি বাপ গাল অনেক খেয়েছি বুঝানো দিকে। মসজিদ মাদ্রাসার কাগজকে সার্চ করো, সব রেড কার্ড পড়ে গেছে। তার মানে কি? এক নম্বর খতিয়ান মানে সরকারের হাতে চলে গেছে, সরকার চালাবে, সরকার চালাবে। তুমি তোমার মসজিদ মাদ্রাসায় তোমার খেয়াল খুশি মতো চলতে পারবে না। মসজিদের ইমামের কাছে চিঠি আসবে, এই ইমাম সাহেব জুম্মার দিন খুতবাতে একটু বলো, মেয়েদের ঘরে একটু শিক্ষিত করতে হবে, যদি স্কুলে গেলে বোরখা পরতে না দেয়, শিক্ষার জন্য বোরখা খুলে যাক, অসুবিধে নেই। না বলো তোমাকে গুম করে দেওয়া হবে। ইমাম সাহেব শোনো, তোমাকে ইমাম সাহেব গায়েব করে দেওয়া হবে। এই বিলাট সিদ্দিকী আকবরের খুন এই শরীরে, তুমি যেটা আজ বোঝো পাঁচ ছ দশ বছর আগে থেকে বুঝাচ্ছে, তাই চিল্লাচ্ছি। কি দরকার ছিল? আরো পঞ্চাশ জনের মতো আমিও তো ঘটনা বলে তো চলে যেতে পারতাম। আরে জম্মাই জম্মাই না, এক সপ্তাহ নওশাদকে দিয়ে দল খড়িয়েছি, কিন্তু লড়াই তার আগে থেকে করছি না করিনি। কিন্তু শত শেষে যখন বুঝলাম যে না, এখান থেকে তুলে ওর কোলে, ওখান থেকে তুলে ওর কোলে দেবো, যেই কলি নেবে সেই চিটিংবাজি করছে, দরকার নেই, নিজের করে লে। ওই জন্য তোকে বলেছিলাম তুই যা। কথা বুঝে আসছে না? নাই, যা থাক নিজের থাক। শুনছেন তো নাকি? চায়ের দোকান, লোক মনে করে চায়ের দোকান, চায়ের দোকান সঙ্গে মেয়ের বিয়ে দেবো?
অফিসে চাকরি করে কোটটাই পড়ে যায়, মাস গেলে কত মাইনে? পঁচিশ হাজার। কত? পঁচিশ হাজার। সর্বোচ্চ পঁচিশ হাজার, বেড়ে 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 তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার হবে, এর চেয়ে বেশি তো আর হবে না। কিন্তু এই চাওয়ালা একটা ঘুমটি থেকে কারবার বিজনেস করতে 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 আরো পাঁচটা করে দেবে। শুনছেন তো নাকি? মাসে যত কমই হোক, এখন মানুষ চা বিস্কুট ছাড়া সকালে অন্য কিছু জোটে না। এ মাসে খোঁজ লিখে যাও, তুমি চাওয়ালা দেখছো, ও মাসে এক লাখে পৌঁছে দেবে ইনকাম পাঁচটা দোকান থেকে। শুনছেন তো নাকি? আর তার থেকেও বড় বিষয় মাথায় ঢুকাও, তুমি যার কোম্পানিতে চাকরি করলে, তুমি রিটায়ার হওয়ার পর ওই জায়গায় তোমার ছেলে চান্স নাও পেতে পারে, কিন্তু এই পাঁচটা দোকানের মালিক তোমার ছেলে। ঠিক না বেঠিক? এজন্য আব্বাস সিদ্দিকী বলছে, বড় দলের দালালি করে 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 করে, মারপিট করে করে, চামচাগিরি করে করে হয়তো কিছু ইনকাম করছো, তোমার চলে যাবার পর তোমার ছেলে ওখানে চান্স নাও পেতে পারে। নিজের কোম্পানি খোলো, ছোট হোক, তোমার ছেলে তোমার পর ওখানে মালিকই হবে। এই সব অনেক কিছু চিন্তা ভাবনার কথা তো আর ডিপে যাচ্ছি না, কখনো সময় হলে অন্য জায়গায় আলোচনা হবে। তাহলে আমি যেটা বলতে চাইছি, আপনাদের অসুবিধা হচ্ছে, হুজুর জলসায় এসে রাজনীতির কথা বলছেন কেন? আরে বিজেপিরা রাজনীতি ছেড়ে দিয়ে ধর্মের পিছনে লেগেছে না লাগেনি? ও যখন ওর ওর কাজ ছেড়ে দিয়ে আমার ধর্মেতে মাথা দিচ্ছে, আমার বোরখা নিয়ে, আমার তালাক নিয়ে, আমার মসজিদ নিয়ে, আমার মাদ্রাসা নিয়ে, তাহলে আমারও তো উচিত ওর ভেতরে মাথা দেওয়া দরকার আছে না নাই? ও তখন বলবে এখানে মাথা দিচ্ছ কেন, তুমি হুজুর মানুষ। আমি তখন বলবো তুই তোর জায়গায় যা, আমি আমার জায়গায় যাই। হ্যাঁ ঠিক না বেটি? তবেই তো সিধে হবে রে বাবা। ঠিক তেমনই রাজ্য সরকারও রাজনীতির নামে আমার ধর্মে মাথা দিচ্ছে না দেয়নি? হ্যাঁ জোরে বলেন। তাহলে আমিও হুজুর হিসাবে মাথা দেওয়া দরকার আছে না নাই? তখনই বলবে যে হুজুর হিসাবে এরকম হচ্ছে কেন? আমি বলবো তুই তোর কাজ কর, তাহলে আমি আমার কাজ করব। তোর কাজ রাষ্ট্র এবং রাজ্যবাসীর নিরাপত্তা, কথা বুঝে আসছো না? সেই কাজ ছেড়ে দিয়ে তুমি ইফতার পার্টির নামে হুড়োহুড়ি করছো, রেড রোডে গিয়ে হুড়োহুড়ি করছো, তুমি বলছো কোরআন শেষ হয়ে যাবে, তুমি ইটা সিটা আমার ধর্ম নিয়ে বলবে, তাহলে আমাকে একটু প্রতিবাদের দরকার আছে না নাই? এজন্য মাথা দিচ্ছি। আচ্ছা ভাই, আপনারা আমাদের আমার কথাকে অ্যাকসেপ্ট করতে পারছেন তো না ভেতরে ভেতরে মনে দুঃখ হচ্ছে?